আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের দশম অভিজ্ঞতা নানা রকম আকৃতি মাপি। প্রিয় শিক্ষার্থী, নানা রকম আকৃতি মাপি এই অভিজ্ঞতা থেকে তোমাদের কোন কোন কাজের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে এবং এই অভিজ্ঞতা শেষে তোমরা কি কি যোগ্যতা অর্জন করবে এবং এই যোগ্যতার অধীনে কী কী পিআই রয়েছে সে বিষয়ে কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, নানা রকম আকৃতি মাপি এই অভিজ্ঞতা শেষে তোমরা তিনটি যোগ্যতা অর্জন করবে। যোগ্যতাগুলো হলো যোগ্যতা নং চার, তিন এবং আট, অর্থাৎ এই তিনটি যোগ্যতার উপর তোমরা জ্ঞান অর্জন করবে। প্রিয় শিক্ষার্থী, এখন চলো দেখি কি কি কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতার একশো বিরানব্বই পৃষ্ঠার যে কাজ রয়েছে, ছক দুই পূরণ এবং আনুষঙ্গিক কিছু কাজ রয়েছে, অর্থাৎ একশো বিরানব্বই পৃষ্ঠার যে কাজ রয়েছে সেই কাজের উপরেই তোমাদের এই দশম অভিজ্ঞতার ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতার কাজগুলো করানোর মাধ্যমে তোমাদের কয়েকটি পিআই চিহ্নিত করা হবে। এই পিআইগুলো হলো চারের এক, চারের দুই, চারের তিন এবং তিনের এক, তিনের দুই। এই পিআইগুলো চিহ্নিত করা হবে। এর সাথে সাথে আরও কিছু কাজ করতে হবে, চলো সেই কাজগুলো দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এখানে যে কাজ রয়েছে সেটা হচ্ছে একশো ছিয়ানব্বই পৃষ্ঠা এবং একশো শিক্ষার্থী একশো ছিয়ানব্বই পৃষ্ঠার যে কাজ রয়েছে সেটি করতে হবে জোড়াই কাজ, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র প্রমাণ ও প্রতিপাদন করা। এর সাথে রয়েছে একশো দুশো দুই পৃষ্ঠার দলগত কাজ, যেখানে বিভিন্ন রকম সূত্রের প্রয়োগ ও ফলাফল উপস্থাপন করা, এই কাজগুলো করতে হবে। এবং একশো ছিয়ানব্বই পৃষ্ঠার যে কাজ রয়েছে জোড়াই কাজ, এই কাজের ফলে তোমাদের আটের এক নং পিআই এবং দুশো দুই পৃষ্ঠার যে কাজ তার জন্য আটের দুই নং পিআই চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই অভিজ্ঞতায় আমরা দেখতে পাচ্ছি যে তোমাদেরকে বিরানব্বই পৃষ্ঠা, একশো ছিয়ানব্বই, একশো বিরানব্বই পৃষ্ঠা, একশো ছিয়ানব্বই পৃষ্ঠা এবং দুশো দুই নং পৃষ্ঠা, এই তিনটি পৃষ্ঠার যে কাজ রয়েছে সবগুলো কাজ করতে পারলে তোমরা এই অভিজ্ঞতায় সবগুলো যে পিআই এবং নির্ধারিত যোগ্যতা এগুলো অর্জন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই যথাযথভাবে প্রস্তুতি নাও। কোথাও কোনো সমস্যা হলে এই ভিডিওর কমেন্টে গিয়ে তোমাদের সমস্যা উপস্থাপন করিও, আমি যথাসময়ে যথাসাধ্যভাবে চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।